ভাই এই দেখ, এটাই সেই সোনার দরজা, এটার ভিতরে অনেক সোনা আছে। আরে তাড়াতাড়ি চল। আরে দরজা খুলে যা, খুলে যা সিম সিম। আরে চেল্লাস কেন? এটা খোলার জন্য একটা বলি দিতে হবে। আরে বলি, আরে আমি দিতে পারবো না। আরে আমিও পারবো না। ঠিক আছে, আকার বাক্কার করে নে। আকার বাক্কার বামে বো সত্তর আশি একশো। হ্যাঁ আরে তুই, আরে তুই, আরে না, এটা তো চিটিং হয়ে যাচ্ছে। আরে ভাই এটা কি দেখতাছি? এখানে তো সোনাই সোনা, তাড়াতাড়ি করে এগুলো ভরে ফেল। আরে এগুলো কোথায় ভরবো, আমরা তো কিচ্ছু আনিনি। আবে কি পাগল রে বাবা, দাঁড়া আমি আসতাছি। আরে বস্তা ভরে আমি সোনা নিয়ে যাব, দরজা খুলে যা। আরে দরজা খুলতে গেলে আরেকটা বলি দিতে হবে। আরে ভাই একটু আমার সাথে আসো, এক মিনিট কাজ আছে। আরে মেয়েদের মতো করছিস কেন? তাড়াতাড়ি করে এখানে সোনা ভরে ফেল। আরে এখানে কি করাতাছো? তাড়াতাড়ি করে আমার ভিতরে আসো, অনেকগুলা হীরা পাবে। আরে হীরা, আরে ভাই আমরা সবগুলো সোনা বেচলেও টাকা পাবো না, যতটা আমি একটা হীরা বেচে পাবো। আরে হ্যাঁ ভাই। আরে এর ভিতরে গেলে তো বলি দিতে হবে, এই শালা তো আমার বলি দিবে, তার আগে আমি ওকেই বলি দিয়ে দিব। এর আগে তোমরা যারা আল্লাহর এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তারাই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরে এটা সোনার দরজা পেয়েছিস নাকি? আমার দরজা তো এমনিতে খুলে যায়, তোরা তো এমনি এমনি মরে গেলি।
मरो साले बेवजह में।